আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এখানে কাজ করতেছি, এখানে কিছু কাজ আছে, একটি বাথরুম গোসলখানা এবং এখানে এই যে জায়গাটা, এই জায়গাটা একটি রুম হবে, এটি আপনার কিচেন রুম হবে, যে পিলারগুলো দাঁড় করানো। তো আজকে আমি প্লাস্টার করব আপনার এই যে বাথরুম গোসলখানাটা যে তৈরি করেছি এটির কার্নিশ প্লাস্টার করব এবং কিভাবে কার্নিশগুলি সঠিক নিয়মে প্লাস্টার করতে হয় বিষয়গুলো আপনাদেরকে জানাবো। কারণ সঠিক নিয়মে যদি কার্নিশ প্লাস্টার না করা হয় তাহলে দেখা যায় আপনার কার্নিশগুলি কিন্তু ঝরে পড়ে যায়। তো এখানে আপনার এই মশলা তৈরি করা হচ্ছে, সাথে থাকুন, ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। এখানে মশলাটা অবশ্যই আপনার কার্নিশ প্লাস্টার করার ক্ষেত্রে 3 একে তৈরি করতে হবে। আর এখানে হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন এই যে বালিটা কিন্তু খুবই মোটা বালি, সিলেকশান মোটা বালি দিয়ে কাজ করতেছি, একদমই পরিষ্কার। তো মোটা বালি দিয়ে যদি এরকম বালি দিয়ে প্লাস্টার করা হয় প্লাস্টার কিন্তু খুবই শক্তিশালী হয়। চিকন বালির তুলনায় কিন্তু মোটা বালি দিয়ে প্লাস্টার করলে ফিনিশিং একটু কম হইতে পারে, কিন্তু তুলনামূলক কিন্তু শক্তি অনেক হয়, শক্তপোক্ত বেশি হয়। এই যে কানিজগুলো দেখতে পাচ্ছেন এখানে মাচা তৈরি করা হচ্ছে, মাচাটার উপরে দাঁড়িয়ে আমি এখানে প্লাস্টারটা শুরু করব। তো এখানে আপনার প্লাস্টার করার আগে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, একটি ঝাড়ু রাখা আছে দেখতে পাচ্ছেন, এই যে কড়াইয়ের মধ্যে কিন্তু সিমেন্ট গোলা, তো এই সিমেন্টটা আমি গুলেছি, এই সিমেন্ট গুলে কিন্তু কানিসের মধ্যে লাগাতে হবে। আপনার ঘন করে সিমেন্টটা গুলে ঝাড়ু দিয়ে লাগাতে হবে, আমি কিন্তু লাগাইতেছি দেখতে পাচ্ছেন। তো এটি আপনার এই সিমেন্টের যে গোলাটা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার ভালোভাবে লাগাইতে হবে যাতে আপনার একটুও জায়গা বাকি না থাকে, পুরোপুরিভাবে লাগানোর পরে কিন্তু মশলা লাগাতে হবে। তাছাড়া যদি এটি লাগানো না হয় এক্ষেত্রে দেখা যায় করতেও প্রবলেম হবে এবং পরবর্তীতে প্লাস্টার ঝরে পড়ে যাবে। তো এখানে মশলা লাগানো হচ্ছে এবং এই মশলাটা আপনার খুবই পাতলা করে দিতে হবে যাতে আপনার আধা ইঞ্চির উপরে না হয়, আধা ইঞ্চির উপরে যাতে প্লাস্টারটা না হয়, মশলাটা যাতে লাগানো না হয়, এই বিষয়টা লক্ষ্য করে কাজটা করতে হবে। পাতলা করে প্লাস্টার করলে অনেকেই মনে করে প্লাস্টার দুর্বল হয়, কোনোভাবেই কিন্তু দুর্বল হয় না। প্লাস্টার যত পাতলা হবে ততই কিন্তু প্লাস্টার শক্ত বেশি হবে। অনেকেই মনে করে প্লাস্টার মোটা করলে নাকি প্লাস্টার শক্ত বেশি হয়, প্লাস্টার যত মোটা করবে ততই প্লাস্টার দুর্বল হবে। এই বিষয়টা একটু লক্ষ্য করবেন আপনারা। প্লাস্টার মোটা করার দরকার নেই, যতটুক প্লাস্টার পাতলা করা যায় এই হিসাবে কাজটা করাই সবচেয়ে ভালো হবে। তাছাড়া আপনার বেশি মশলা দিয়ে প্লাস্টার করলে প্লাস্টার কোনোভাবেই কিন্তু টিকসই করে না, দুর্বল হয়। দেখতে পাচ্ছেন আমি গজ দিতেছি, গজ দিয়ে আপনার অবশ্যই এটা কানিসটাকে সোজা রাখতে হবে যাতে সোজা থাকে, বাঁকাতেরা যাতে না থাকে, যার কারণে সঠিকভাবে গজ মারতে হবে যাতে কাজটা একুরেট হয়। এবং মশলা যে মিক্স করা হয়েছে এই মশলাটা অনেকে আমাকে বলে থাকেন যে আমি যে বলেছি 3 একে 3 একে মিক্স করে মশলাটা তৈরি করতে হয়, 3 একের হিসাবটা অনেকে বুঝে না।
বুঝেন না আপনারা, যারা অনেকে প্রশ্ন করেছেন, 3 একে হচ্ছে আপনার এটি যে কোনো জিনিস দিয়ে আপনারা মাপটা দিতে পারেন। আমি কিন্তু এখানে কড়াই দিয়ে মাপ দিয়েছি, আমরা যে কাজ করি, অর্থাৎ 3 কড়াই বালি দিয়েছি, 3 কড়াই বালির মধ্যে আমরা 1 কড়াই সিমেন্ট দিই। এটাকে বলে আপনার 3 একে। আর 4 একে হলে 4 কড়াই বালির মধ্যে 1 কড়াই সিমেন্ট, এটা হচ্ছে 4 একে। তো এই মাপগুলাকে আমরা বলে থাকি 3 একে 4 একে। তো এই প্লাস্টার কার্নিশ করার ক্ষেত্রে 3 একে করলে ভালো হয়, কারণ 3 একে হচ্ছে সিমেন্ট একটু বেশি পড়ে। আর গাঁথুনি করার ক্ষেত্রে আমরা 4 একে ব্যবহার করি, অর্থাৎ 4টা বালি একটা সিমেন্ট। দেখতে পাচ্ছেন কার্নিশ প্লাস্টার করা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তো এর পরবর্তীতে আমি কার্নিশের নিচে যে ওয়ালগুলো পরবর্তীতে আমি প্লাস্টার করব এবং কিভাবে ওয়াল সঠিক নিয়মে প্লাস্টার করতে হয় বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। কার্নিশ প্লাস্টার করার ক্ষেত্রে সিমেন্টের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয় 3 একে। আমি আগেই বলেছি 3 কড়াই বালি দিলে 1 কড়াই সিমেন্ট দিতে হবে। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।